তো এই ধরনের ছবিগুলো কিন্তু এখন ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে খুবই পপুলার হচ্ছে, খুবই ভাইরাল হচ্ছে। তো আজকে আমি তোমাদের সেটাই বলবো, তোমরা কি করে নিজেদের ছবি এভাবে করতে পারবে, ঠিক আছে? এটার জন্য একটাই অ্যাপ তোমাদের ডাউনলোড করতে হবে, যেটার নাম আমি তোমাদের বলবো, আর তার সাথে এটাও বলবো তোমরা কী করে করতে পারবে। খুবই সহজে, মাত্র কয়েক সেকেন্ডের কাজ, আর তারপরে সেটা কিন্তু তোমাদের সোশ্যাল মিডিয়াতে তোমরা আপলোড করতে পারবে। তো এর জন্য প্রথমেই আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ওই অ্যাপটা আমরা ডাউনলোড করব। তবে দেখো, অ্যাপটা ব্যবহার করার কিন্তু কিছু রেস্ট্রিকশনও আছে, সেটা তোমরা লাস্টে জানতে পারবে একদম ভিডিওর শেষে গিয়ে। তো অ্যাপটার নাম হচ্ছে জি আর ও কে, গ্রোক। গ্রোক বলে সার্চ করবে, দেখবে অ্যাপটা চলে আসবে, একদম যে প্রথম যেটা দেখাচ্ছে ওইটাই, ঠিক আছে? ওটা ইনস্টল করে নেবে। আমার এখানে ইনস্টল করাই আছে, তাই আপডেট দেখাচ্ছে, ঠিক আছে? আমি এবার চলে যাচ্ছি ওই অ্যাপটাতে। অ্যাপটাতে গিয়ে তোমরা দেখতেই পাবে এখানে লেখা থাকবে আস্ক এনিথিং, আর এখানে ডিপ সার্চ বা থিঙ্ক লেখা থাকে। তো আস্ক এনিথিংয়ে গিয়ে এখানে তিনটে অপশান থাকে, ক্যামেরা, ফটোস আর ফাইলস। তো ফটোসে গিয়ে তোমরা যে কোনো তোমাদের ফটো একটা নিয়ে নেবে। অরিজিনাল ফটো হলে সবচেয়ে ভালো হয় বন্ধুরা, তাহলে সেটার ওপর এফেক্টটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি এখানে একটা ফটো নিয়ে নেব। ফটোটা নিলেই হবে না, ফটো নেওয়ার পরেও কিন্তু আমাদের একটা কাজ আছে, একটা জিনিস লিখতে হবে, যেটা লেখার পর কিন্তু আমরা ফটোটাকে যে ফটো হিসেবে চাইছি সেইটা পেয়ে যাব, ঠিক আছে? তো আমি একটা চুজ করে নিলাম। এবার আমাদের কি লিখতে হবে সেটা দেখে নাও। এখানে আমাদের লিখতে হবে যে কনভার্ট this image, মানে এই ছবিটাকে তোমাকে বলতে হবে যে convert this image into Ghibli studio art, ঠিক আছে? এটা লেখার পর তোমাদের কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, কিছুক্ষণ সময়, বেশি সময় কিন্তু নেয় না। তো আমি কিছু সময় ওয়েট করেই নিচ্ছি, কারণ পিকচারটা আসতে একটু সময় লাগবে। তো দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি যে অলরেডি কিন্তু পিকচারটা মানে আসছে, একটু প্রসেসিং হতে সময় তো নেবেই। তো দেখতেই পাচ্ছ তোমরা, তো ফটোটা রেডি হয়েই গেছে প্রায় বলতে গেলে। ষাট সেকেন্ড মতো নেবে, তার বেশি নেবে না। তো তোমাদের ফটোটা আমি জুম করেও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর একটা ফটো চলে এসছে। এই ধরনের ফটোগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং যাচ্ছে। তবে হ্যাঁ, একটা লিমিটেশন আছে যে এই ফটোগুলো কিন্তু তোমরা চাইলে বারবার করতে পারবে না, অন্তত দুবার করে তোমরা দুটো করে ফটো তোমরা করতে পারবে। তো তোমরা একটা কাজ করতে পারো, তোমরা তোমাদের ফটোগুলো দুবার করে করতে পারবে।
তো কিছুক্ষণ ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে চেষ্টা করবে, এক ঘন্টা দু ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে চেষ্টা করবে, দেখবে হয়ে যাবে। তো তোমরাও চাইলে এভাবে ফটো বানিয়ে আপলোড করতে পারো সোশ্যাল মিডিয়াতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।